Hello everyone, good morning, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। গলার অবস্থা ভীষণ খারাপ, মুখ থেকে শুরু করে গোটা টনসিল জুড়ে এমনভাবে ঘা হয়েছে, মানে ঠান্ডা লেগে লেগে, যে আমার খাওয়া, পটি, ঘুম আর কথা বলা একদমই বন্ধ বলতে গেলে। ভিডিওটা অনেক দিন থেকে আমার ফোনেই রয়ে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে দেওয়ার চেষ্টা করছি আজ। সোনাই ফলেদের মধ্যে লেবু খেতে ভীষণ ভালোবাসে। দেখো, একটা ফলেও হাত দেয়নি, শুধু লেবুগুলোকে মুখে পাঞ্চ করে রেখে দিয়েছে। খায়ও নি একদম ভালো করে। এবার যখন সোনাইয়ের পাপা কাশ্মীরে ডিউটিতে গিয়েছিল, অমরনাথ ডিউটিতে, তখন সোনাইয়ের পাপা এই চুড়িদার পিসটা আমার জন্য নিয়ে এসে দিয়ে দিয়েছিল। দুর্গা পুজোতেই ভাঙবো ভেবেছিলাম, সেই ভেবেই রাখা ছিল। আজ এক মামার ছেলের বাড়িতে, অর্থাৎ মামা বাড়িতেই বলতে পারো, কৌশিকী অমাবস্যা কালী পুজো ছিল, তারই আয়োজন আজ আমাদের। সম্পর্কে আমার মায়ের পিসির ছেলের ছেলের বাড়িতে আজকে, তাই আমরা সবাই মিলেই প্রায় 2-4 দিন আগে থেকেই উলুবেড়িয়াতে চলে গিয়েছিলাম। ভেবেছিলাম ওখানে কালী মন্দিরে ঘুরতে যাব কিছুটা, আরও অনেক আত্মীয় স্বজনের বাড়ি ছিল, কিন্তু কোথাও আর যাওয়া হয়নি ব্যস্ততার মধ্যে। এদিকে সোনাইয়ের টিউশনিও বেজায় কামাই হচ্ছে চারদিক। মা যেখানে বসবে সেই স্টেজটা বানাচ্ছে, দেখো কি সুন্দর করে বানানো হয়ে গেছে। আর মাকে নিয়েও চলে এসেছে, তবে সবাই সরছিল না ঠিকঠাক, তাই মায়ের ছবি তোমাদের একটু দেরিতে দেখাবো এবার। ঠাকুর, প্যান্ডেল, খাওয়া দাওয়া, লাইট, স্টল সব মিলিয়ে পুজো পার্বণ দারুণ অনুষ্ঠান। যে কোনো কেউ নিমন্ত্রণ করলে যে কোনো কোথাও যেতে না বড্ড প্রবলেম হয় জানো তো। সোনাইয়ের পাপা থাকে না, একা একাই সব কিছুটা সামলাতে হয়। মা এখানে মায়ের বৌদি অর্থাৎ মেজমামির সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। ওই অনেক দিন পর দেখা হলে সবার সাথে যা হয় আর কি, আমাদের মামা বাড়ি আর মায়ের বাপের বাড়ি। চলো এবার অল্প বিস্তার খাওয়া দাওয়াটাও শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। এবার আমি সমস্ত কিছুই খেয়েছি, তবে অল্প একটু আধটু করে। প্রথমে রাধা পল্লবী ছিল, তারপর ছিল আলুর দম, আর তার সঙ্গে ছিল মটর দিয়ে পনির, ফুলকপি আলুর তরকারি, সাথে কাবলি ছোলার ডাল ছিল, পোলাও ছিল, আরও বেশ অনেক কিছুই তরকারি হয়েছিল যেগুলো আমি নেইনি। নিরামিষ রান্নাও যে এত পদ এত সুন্দর হয় সেটা নিরামিষ না খেলে বোঝাই যায় না। আমাদের কিছু কিছু বাঙালিদের মাথায় নিরামিষ মানেই মাথায় হাত, কি রান্না করব আর কি না করব সেই ভেবেই দিনা পার হয়ে যায়। ওখানে গিয়ে টুকটাক সকলের সাথে দেখা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। কত ছোটোবেলায় যেতাম আর তখন যাদের সাথে খেলতাম তাদের সাথেও কম বেশি দেখা হয়ে যাচ্ছিল। কেউ বা চিনতে পারছিল, কেউ বা একটু দেরি করছিল চিনতে। এখানে দিদিমার সাথে দেখা করে নিচ্ছিলাম আমরা সবাই। এবার ফেরার পালা বাড়ি। আমি আবার কাল সকালেই ফিরবো শ্বশুর বাড়িতে। সোনাইয়ের পড়া বেজায় কামাই হচ্ছে, ওর পাপা এসে গেলে আবার পড়া শিখেই উঠে বসে থাকবে তখন। সোনাই এদিকে ওর ছোটো মাসির কাছে দাঁড়িয়ে আছে, আর আমি সেই সুযোগে এর ওর সবার সঙ্গে একটু আধটু করে দেখা করে নিচ্ছিলাম। মায়ের মূর্তিটা সে কি অপূর্ব সুন্দর, সামনে থেকে দেখলে আরও ভালো করে বোঝানো যেত। একদম উলুবেড়িয়া কালী মন্দিরের মা কালীর মতো।
এত লোকজন, এত ভিড়ের মধ্যে আমি একদম ঘেমে অস্থির হয়ে গেছি। তাই আর বেশি না দেরি করে সবার সঙ্গে দেখা করে ফিরেছি বাড়ির পথে। আমার অনেকগুলো মামার মধ্যে এইটা একটা মামা, জানো তো। মামাকে আমার বাড়ির ঠিকানাটা দিচ্ছিলাম। আগের বারে অনুষ্ঠানের সময় যাওয়ার সময় বড্ড উল্টো পাল্টা দিকে চলে গিয়েছিল, তাই ঠিকঠাক করে বলে এলাম যে ঠিকঠাক রাস্তায় যেও একবার। বাড়িতে এসে এখন ভীষণ ক্লান্ত, সেই জন্য ঘুমোবো। সকালবেলা একদম তড়িঘড়ি উঠে পড়েছি। সোনাইকে একটু আধটু টিফিন করিয়ে নিয়ে আমিও খাওয়া দাওয়া করে ফিরবো বাড়ির পথে। শ্বশুরমশাই আনতে আসার কথা আছে, বলেছি তুমি বাড়ি থেকে 11টায় বেরিয়ে আসবে, কিন্তু তার আগেই 9টার সময় আমি বেরিয়ে গিয়েছি, যাতে হাফ রাস্তায় চলে গিয়ে মাকে খবর দিতে পারি যে তোমাদেরকে আর আসতে হবে না, আমি বাড়ির মাঝামাঝি চলে এসেছি, ফিরছি বাড়িতে। মা বাপি শোনার পর কিছুটা অবাক আর কিছুটা বকাবকিও করছিল। অনেকটা জ্বরও ছিল আসার সময় শরীরে। সেই অবস্থায় সোনাইকে নিয়ে 11টার মধ্যেই ফিরেছি শ্বশুর বাড়িতে। বাপি সেই সবে তখন বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার এগিয়েছে। এসে শরীর বেজায় খারাপ।